চালের টিন ঢেউ খেলানো আকৃতিতে কেন তৈরি করা হয় জানেন? আপনি কি জানেন আপনি যদি নিয়মিত আঙ্গুর খান তাহলে আপনার সাথে কি হতে পারে? এই গাছ স্পর্শ করলেই মানুষ কেন সুইসাইড করতে বাধ্য হয় তার কারণ কি আপনি জানেন? এই প্রাণীকে সারা জীবন উপবাসী প্রাণী কেন বলা হয় জানেন? আপনি কি জানেন বেশিরভাগ লিপস্টিক কী দিয়ে তৈরি করা হয়? তো Rohosse Ghera চ্যানেল আজকেও আপনাদের জন্য নিয়ে এসেছে এরকমই সব অ্যামেজিং ফ্যাক্ট। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ফ্যাক্ট নাম্বার ওয়ান, আপনারা দেখে থাকবেন টিনকে ঢেউ আকৃতিতে তৈরি করা হয়। তার কারণ টিন যদি সমতল হয় তাহলে একক ক্ষেত্রফলের সমপরিমাণ জায়গায় যে পরিমাণ টিন থাকতে পারে তার থেকে দ্বিগুণ পরিমাণ টিন থাকবে ঢেউ আকৃতির টিনে। ঢেউ আকৃতির ফলে স্বল্প পরিমাণ জায়গায় অনেকটুকু টিন থাকে, ফলে বাড়িঘর তুলনামূলক মজবুত হয়। এছাড়াও ঢেউ খেলানো আকৃতির ফলে টিনের চালের ওপর সূর্যের আলো প্রতিফলিত হয়ে ফিরে যায়, ফলে টিনের ঘর গরমকালে ঠান্ডা থাকে। ঢেউ খেলানো টিন দেখতেও সুন্দর। বৃষ্টির দিনে বৃষ্টির পানি টিনে আটকে থাকে না। এইসব কারণে টিনের চাল ঢেউ খেলানো আকৃতিতে তৈরি করা হয়। ফ্যাক্ট নাম্বার টু, উনিশশো সালে অবিবাহিত পুরুষদের জন্য টি শার্ট আবিষ্কার করা হয়েছিল যাতে তাদের বোতাম সেলাই বা পরিবর্তন করার ঝামেলা বহন করতে না হয়। ফ্যাক্ট নাম্বার থ্রি, আপনি যদি নিয়মিত আঙ্গুর খান তাহলে তা আপনার মস্তিষ্কের বিভিন্ন তথ্য ধরে রাখার ক্ষমতাকে বাড়াবে এবং আপনার বুদ্ধিমত্তাও বৃদ্ধি করতে সহায়ক হবে। ফ্যাক্ট নাম্বার ফোর, আপনি কি জানেন যে একটা গরুকে সিঁড়ি দিয়ে উপরে ওঠানো গেলেও হাজার প্রচেষ্টা করেও তাকে নিচে নামানো যায় না? আশ্চর্যজনক, তাই না? ফ্যাক্ট নাম্বার ফাইভ, পৃথিবীর সবচেয়ে বিষাক্ত গাছটির খোঁজ পাওয়া গেছে অস্ট্রেলিয়ায়, যার নাম গিম্পি গিম্পি। এই গাছটি আত্মহত্যার গাছ হিসেবে পরিচিত। এই গাছটি শরীরে লাগলে প্রথমে পুড়ে যাওয়ার মতো অনুভূতি হয়, ঘণ্টাখানেক পর থেকে শুরু হয় তীব্র যন্ত্রণা, কারণ এটি প্রবলভাবে উচ্চ নিউরোটক্সিন নির্গত করে। ভুক্তভোগী এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে সুইসাইডের পথ বেছে নেয়। এই জন্য এই গাছটিকে the suicide প্লান্টও বলা হয়ে থাকে। Fact number six, New York শহরটি একটি ইউ আকারের আকাশচুম্বী তৈরি করেছে। এটি এতটাই বিশাল যে একটি বিমানও এর ভেতর দিয়ে উড়ে যেতে পারে। ফ্যাক্ট নাম্বার সেভেন, এই প্রাণীকুলের প্রায় সমস্ত প্রাণীদেরই জীবন ধারণের জন্য খাদ্য প্রয়োজন পড়ে, কিন্তু এই পৃথিবীতে এমন একটি প্রাণী আছে যে তার জীবনকালে কিচ্ছুটি মুখে তোলে না। মেফ্লাই নামে এক ধরনের ফড়িং আছে যারা তাদের অল্প জীবনকালে কিছুই খায় না। সাধারণত সারা উত্তর আমেরিকায় এই ফড়িং বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়। এই ফড়িংয়ের জীবনকাল কয়েক ঘন্টা থেকে একদিন হতে পারে। এই জীবনকালে তাদের একটাই লক্ষ্য, একজন সঙ্গী খুঁজে নেওয়া। যদিও এই ফড়িং খুব অল্প সময় বেঁচে থাকে এবং কিছুই খায় না, কিন্তু এদের লার্ভা জলজ নিম্ফ আকারে জলে এক বছর পর্যন্ত থাকে।
এক সময় তারা প্রাপ্তবয়স্ক হয়ে জল থেকে উঠে আসে, কয়েক ঘন্টা বেঁচে থাকে, জলে ডিম পাড়ে, তারপর টুক করে মরে যায়। আর সবথেকে মজার ব্যাপার হলো, আমেরিকাতে এই মেফ্লাইয়ের প্রায় ছশোটিরও বেশি প্রজাতি দেখতে পাওয়া যায়, আর গোটা পৃথিবীতে প্রায় তিন হাজার প্রজাতি। তো শেষের ফ্যাক্ট দুটি দেখার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখুন। ফ্যাক্ট নাম্বার এইট, রাশিয়ায় শীতের মরশুমটি হয় পৃথিবীর মধ্যে বসবাসযোগ্য সবথেকে শীতলতম স্থান। এখানে জানুয়ারি মাসে কিছু কিছু গ্রামে তাপমাত্রা মাইনাস তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের নিচেও চলে যায়। ফ্যাক্ট নাম্বার নাইন, আপনি কি জানেন আপনার ডান কান কথা বা বক্তৃতা শোনার জন্য বেশি কার্যকরী, আর আপনার বাঁ কানটি সঙ্গীত শোনার জন্য অধিক কার্যকরী। ফ্যাক্ট নাম্বার টেন, প্রসাধনী সামগ্রীর অন্যতম জনপ্রিয় হল লিপস্টিকের ব্যবহার। মহিলারা জেনে হয়তো অবাক হবেন যে পৃথিবীতে যত লিপস্টিক আছে তার বেশিরভাগই উৎপাদন হয়েছে মাছের আঁশ দিয়ে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ধন্যবাদ।